ভারতের গ্রামাঞ্চলে যারা রাত কাটিয়েছেন তারা জানেন, অন্ধকার নামলেই প্রকৃতির চেহারা বদলে যায়। দিনে শান্ত, স্থির ও নিষ্পাপ মনে হওয়া প্রকৃতি রাতের পর্দা নেমে আসতেই যেন রহস্যময়, কখনো কখনো ভয়ঙ্কর হয়ে ওঠে। এই রাতের ভয়ঙ্করতম বাসিন্দাদের একজন হল কমন ক্রেইট স্নেক বা কালাচ সাপ। এটি ভারতের বিগ ফোর চারটি প্রধান বিষধর সাপের একটি, যারা প্রতি বছর হাজারো মানুষকে মৃত্যু উপত্যকায় ঠেলে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয়, দিনের বেলায় এই সাপ এতটাই শান্ত ও অলস যে অনেক সময় মানুষ কাছে গেলেও নড়ে না। কিন্তু রাতের অন্ধকারে এটি এক অদম্য শিকারিতে পরিণত হয়। বৈজ্ঞানিক পরিচয় ও শ্রেণীবিন্যাস। কালাচ সাপের বৈজ্ঞানিক নাম বাঙ্গারাস কেরুলেয়াস। রাজ্য অ্যানিমালিয়া, বর্গ রেপটিলা, গোত্র স্কুইমাটা, পরিবার এলাপিডাই, গণ বাঙ্গারাস, প্রজাতি বি কেরুলেয়াস। বাঙ্গারাস শব্দটির উৎস প্রাচীন সংস্কৃত করৈত বা করেইট শব্দ থেকে এসেছে বলে ধারণা করা হয়, যা গ্রামীণ ভারতীয় ভাষায় ক্রেইট সাপ বোঝাতে ব্যবহৃত হয়। কেরালুয়াস ল্যাটিন শব্দ যার অর্থ নীলাভ। এটি এর শরীরের চকচকে নীলচে কালো রঙের জন্য প্রযোজ্য। বিস্তৃতি ও আবাসস্থল। ভৌগোলিক বিস্তৃতি। কালাচ ভারতীয় উপমহাদেশের প্রায় সর্বত্র পাওয়া যায়। ভারতের উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু প্রায় সব রাজ্যেই। বাংলাদেশের দেশের অধিকাংশ অঞ্চলেই, বিশেষত গ্রামীণ এলাকায়। নেপালের তেরাই অঞ্চলে, পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধু উপত্যকায়, শ্রীলঙ্কায় মূলত শুকনো অঞ্চলে। আবাসস্থল। এরা কৃষিজমি, ধান ক্ষেত, নদীর ধারে, ঝোপঝাড়, ইঁদুরের গর্ত, এমনকি মানুষের ঘরের মেঝের ফাঁকেও থাকতে পারে। কারণ ইঁদুর এদের প্রধান খাদ্য, আর মানুষ যেখানে ইঁদুরও সেখানে।
গ্রামীণ বাস্তব উদাহরণ। বিহারের মধুবনী জেলার এক কৃষক রাতের বেলায় গোয়াল ঘরে ঘুমোচ্ছিলেন। ভোরে উঠে দেখলেন গোয়াল ঘরের কোণে কুণ্ডলি পাকিয়ে বসে আছে চকচকে ডোরা কাটা এক সাপ, কালাচ। পরে জানা যায় সাপটি সেখানে ইঁদুর শিকার করতে ঢুকেছিল। শারীরিক গঠন ও শনাক্তকরণ। দৈর্ঘ্য সাধারণত নব্বই সেমি থেকে দেড় মিটার, তবে কিছু ক্ষেত্রে এক দশমিক সাত পাঁচ মিটার পর্যন্ত হতে পারে। রং উজ্জ্বল কালো বা নীলচে কালো, তার উপরে সাদা বা ফিকে হলুদ ডোরা। মাথা গলার থেকে সামান্য প্রশস্ত, ত্রিভুজাকার নয়। চোখ ছোট মণি গোলাকার, যা বিষধর সাপের ক্ষেত্রে অস্বাভাবিক নয়। ত্বক আঁশ মসৃণ ও চকচকে। পেটের দিক ফিকে সাদা বা হালকা ধূসর। ভুল শনাক্তকরণ। অনেকেই কালাচকে বিষহীন উলুবোড়া অথবা চন্দ্রবোড়া জাতীয় সাপের সাথে গুলিয়ে ফেলেন, কিন্তু কালাচের ডোরার গঠন বেশি সমান ও সারা শরীরে প্রায় একই প্রস্থে থাকে। আচরণ ও স্বভাব। দিন বনাম রাত। দিনে কালা কালাচ সাপ প্রায় স্থির থাকে, অনেক সময় মানুষ কাছে গেলেও নড়ে না, কিন্তু রাত হলেই এরা অত্যন্ত সক্রিয় হয়। আত্মরক্ষা। বিপদ অনুভব করলে এরা কুণ্ডলি পাকিয়ে মাথা শরীরের ভিতরে লুকিয়ে ফেলে, ফোঁস করে কোনো রকম শব্দ করে না। এটি গোখরোর মতো ফনা তুলে না, ফলে মানুষ সাবধান হয় না। মানুষের সাথে সংঘর্ষ। গ্রামীণ বাড়িতে মাটির মেঝে ও ফাঁকা বিছানায় কালাচ সহজেই ঢুকে পড়ে। রাতে মানুষ খাট বা মেঝেতে ঘুমালে অসাবধানে সাপের ওপর পা পড়লেই কামড় দেয়। খাদ্যাভ্যাস। কমন ক্রেইট মূলত অফিওফ্যাগাস, অর্থাৎ অন্য সাপ খেতে পছন্দ করে, যেমন গোখরো, র্যাট সাপ, ডোরাকাটা সাপ, টিকটিকি, গিরগিটি, ব্যাঙ, ইঁদুর ও ছোট স্তন্যপায়ী প্রাণী এদের প্রিয় খাদ্য। আশ্চর্যের বিষয়, অনেক সময় এরা নিজের প্রজাতির ছোট কালাচকেও খেয়ে ফেলে। প্রজনন ও জীবনচক্র। প্রজনন মৌসুম মে থেকে জুলাই। স্ত্রী সাপ ছয় থেকে বারোটি ডিম পাড়ে। ডিমের পাহারা। স্ত্রী প্রায় পুরো সময় ডিম পাহারা দেয়, যা সাপের মধ্যে বিরল অভ্যাস। ইনকিউবেশন প্রায় ষাট থেকে সত্তর দিনের। শাবকের জন্ম পঁচিশ থেকে তিরিশ সেমি দৈর্ঘ্যের সম্পূর্ণ বিষাক্ত সাপ জন্মায়, যারা জন্মের পরপরই শিকার করতে সক্ষম।
বিষ ও এর প্রভাব। বিষের ধরন: শক্তিশালী নিউরোটক্সিন যা স্নায়ুতন্ত্রে আক্রমণ করে। কামড়ের লক্ষণ: কামড় ব্যথাহীন ও রক্তপাতহীন। কয়েক ঘন্টা পরে পরে চোখের পাতা ভারী হয়ে আসা, কথা অস্পষ্ট হওয়া, গিলতে কষ্ট, শ্বাসকষ্ট হওয়া। চিকিৎসা না হলে শ্বাসযন্ত্রের পক্ষাঘাত ও মৃত্যু। গুরুত্বপূর্ণ: অনেক সময় কামড় খাওয়ার পর রোগী ব্যথা না পাওয়ায় সে তাকে গুরুত্ব দেয় না, ফলে দেরিতে চিকিৎসা হয়। বৈজ্ঞানিক গবেষণা ও আবিষ্কার। প্রাথমিক বৈজ্ঞানিক পর্যবেক্ষণ। কালাচ নিয়ে প্রথম উল্লেখযোগ্য বৈজ্ঞানিক নথিভুক্ত হয় সতেরোশো ছিয়ানব্বই সালে জার্মান প্রাণীবিদ জোহান গোটলব থ্রেনাস স্নেইডারের দ্বারা। পরবর্তী সময়ে ব্রিটিশ জীববিজ্ঞানী ফ্রাঙ্ক ওয়াল এবং থমাস সি জর্ডেন উনিশশো শতাব্দীতে ভারতের বিভিন্ন অঞ্চলে ক্ষেত্র সমীক্ষা করে করে এর আচরণ ও বিষের প্রভাব নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেন। বিষের রাসায়নিক গঠন। আধুনিক বায়োকেমিস্ট্রি গবেষণায় দেখা গেছে, কালাচের বিষে প্রধানত থাকে alpha bungarotoxin, beta bungarotoxin, phospholipase, acetylcholine esterase. Alpha bungarotoxin স্নায়ু ও পেশির সংযোগস্থলে অ্যাসিটাইলকোলিন রিসেপ্টর ব্লক করে দেয়, ফলে স্নায়ু সংকেত পেশিতে পৌঁছতে পারে না। বিটা বুঙ্গারোটক্সিন প্রি সাইনাপটিক স্নায়ু প্রান্তকে ক্ষতিগ্রস্ত করে, যা অ্যাসিটাইলকোলিন নিঃসরণ বন্ধ করে দেয়। ফল পেশি ধীরে ধীরে পক্ষাঘাতগ্রস্ত হয়, বিশেষ করে শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় ডায়াফ্রাম পেশি। ল্যাবরেটরি পরীক্ষার ফলাফল। দু হাজার উনিশ সালে ভারতের National Institute of Immuno Immunology এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স যৌথভাবে কালাচ বিষের প্রোটিন প্রোফাইল বিশ্লেষণ করে। এতে চল্লিশটিরও বেশি প্রোটিন কম্পোনেন্ট চিহ্নিত হয়। কিছু প্রোটিন আগে শুধুমাত্র সামুদ্রিক সাপের বিষে পাওয়া যেত এবং এটি কালাচের বিষের অনন্যতা প্রমাণ করে। বিষের কার্যক্ষমতা এতই বেশি যে শূন্য দশমিক শূন্য তিন মিগ্রা প্রতি কেজি ডোজও পরীক্ষাগারে ইঁদুরের মৃত্যু ঘটায়। ক্ষেত্র সমীক্ষা। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ভারতের মহারাষ্ট্র, বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রাজশাহী ও খুলনা অঞ্চলে পরিচালিত ক্ষেত্র সমীক্ষায় দেখা গেছে, গ্রামীণ সামের সাপের কামড়ের আঠাশ থেকে বত্রিশ শতাংশ কমন ক্রেইট দ্বারা সংঘটিত।
অধিকাংশ কামড় রাত বারোটা থেকে ভোর তিনটার মধ্যে ঘটে। প্রায় সত্তর শতাংশ রোগী কামড়ের সময় ঘুমোচ্ছিলেন। গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ: প্রায় পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে কামড়ের পর কোনো ব্যথা বা ফোলা দেখা যায়নি, ফলে রোগীরা দেরিতে হাসপাতালে পৌঁছন। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ: ভারতে বর্তমানে যে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম ব্যবহৃত হয় তা গোখরা, রাসেল ভাইপার, করাল সাপ ও কালাচ এই চার প্রজাতির জন্য তৈরি। তবে দু হাজার একুশ সালে আইআইএসসির গবেষকরা দেখিয়েছেন যে কালাচের বিভিন্ন অঞ্চলের বিষের প্রোটিন প্রোফাইল ভিন্ন হতে পারে, ফলে সব অঞ্চলে একই অ্যান্টিভেনম সমান কার্যকর নাও হতে পারে। এই কারণে রিজিয়ন স্পেসিফিক অ্যান্টিভেনম তৈরির ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। গ্রামীণ জীবনের প্রেক্ষাপটে গবেষণা: বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার এক মাঠ পর্যায়ের সমীক্ষায় দেখা গেছে, ধানক্ষেত ও গোয়ালঘর হল কালাচের কামড়ের প্রধান স্থান। কৃষকরা প্রায়ই মাটিতে বা খড়ের গাদায় ঘুমিয়ে পড়ে, যা কালাচের প্রবেশের সুযোগ বাড়ায়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী ব্যথাহীন কামড়কে অনেকেই সাপ কামড় নয় বলে মনে করে, যা চিকিৎসা দেরি হওয়ার বড় কারণ। চলমান গবেষণা ও ভবিষ্যৎ পরিকল্পনা: বর্তমানে প্রোটিওমিক্স ও জেনিও জেনিওমিক্স গবেষণায় কমন ক্রেইটের বিষের সম্পূর্ণ ডিএনএ সিকোয়েন্স ও প্রোটিন গঠন বোঝার চেষ্টা চলছে, যাতে উন্নত মানের দ্রুত অ্যান্টিভেনম তৈরি করা যায়। বিষের কিছু উপাদানকে নতুন ওষুধ তৈরিতে ব্যবহার করা যায়, যেমন স্নায়ু রোগের চিকিৎসা। চিকিৎসা ও প্রতিরোধ। চিকিৎসা: কাইট নির্দিষ্ট অ্যান্টিভেনম, অক্সিজেন সাপোর্ট, ভেন্টিলেটর। প্রতিরোধ: রাতে টর্চ নিয়ে চলা, মেঝেতে না ঘুমোনো, ইঁদুরের গর্ত বন্ধ রাখা, জুতোর ভেতর আগে পরীক্ষা করে তারপর পরা। বাস্তুতন্ত্রের ভূমিকা: কালাচ ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করে, যা কৃষি জমিতে বড় উপকার আনে। আবার এটি নিজেও বড় সাপ বা শিকারীদের খাদ্য হতে পারে। প্রাকৃতিক খাদ্যচক্রে এর ভূমিকা গুরুত্বপূর্ণ। সংরক্ষণ অবস্থা: আইইউসিএন অনুযায়ী লিস্ট কনসার্ন হলেও মানুষের ভয় ও অজ্ঞতার কারণে প্রায়ই মারা হয়। কালাচ একদিকে কৃষকের বন্ধু, অন্যদিকে মানুষের জন্য ভয়ঙ্কর শত্রু। সচেতনতা ও সতর্কতা থাকলে উভয়ের মধ্যে সহাবস্থান সম্ভব। ধন্যবাদ। Please subscribe my.